ভারতে চিকিৎসা নিতে যাওয়া নড়াইলের আরও এক নারীকে ভয় ভীতি দেখিয়ে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অসত্য তথ্য দিতে বাধ্য করা হয়েছে ভারতীয় গণমাধ্যমে। ওই নারী ভিডিও বার্তায় অভিযোগ করেন, তাকে কয়েক ঘন্টা আটকে রেখে এ ধরনের বক্তব্য দিতে বাধ্য করা হয়। স্থানীয়রা বলছেন, এলাকায় দুই সম্প্রদায়ের মানুষের মাঝে কোনো বিভেদ নেই।
নড়াইলের লোহাগড়ার নলদি ইউনিয়নের বাসিন্দাদের একটি বড় অংশ সনাতন ধর্মাবলম্বী। এখানে হিন্দু মুসলিম সম্প্রীতি দীর্ঘদিনের। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে সেদেশে যাওয়া স্থানীয় সাবেক ইউপি সদস্য উষারানী রায়ের একটি বক্তব্য প্রচার হয়, যা নিয়ে শুরু হয় নানান আলোচনা সমালোচনা।
ওনার দোকান টোকান, এই যে বড় বড় দোকান টোকান আছে, মাগুরা টাগুরা দিয়ে এসব দোকান খুলতে পারতেছে না, লুটপাট তো করে নিয়ে গেছে।
পরিবার জানায়, চিকিৎসার জন্য গত সাত ডিসেম্বর ভারতে যান উষারানী। সেখানে তাকে চার ঘন্টা আটকে রেখে ভয়ভীতি দেখিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে গণমাধ্যমে অসত্য তথ্য দিতে বাধ্য করা হয়। ভিডিও বার্তায় বিষয়টি তুলে ধরেন উষারানীও।
মিডিয়ারা চারিদিকটা আমারে ই করে এই সমস্ত ই করে বলাইছে, চার ঘন্টা রাখিছিল ওইখানে, ভয়তে পড়ে এইসব কথা বলতে হয়েছিল।
একটা সাক্ষাৎ অনুষ্ঠান দিয়েছে, সম্পূর্ণ ভুল তথ্য দিচ্ছে। আমরা খুব সম্মানের সাথে এখানে বসবাস করি। আমরা হিন্দু মুসলমান সব একসঙ্গে থাকি।
স্থানীয়রা বলছেন, এই এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রয়েছে। সনাতন ধর্মের কাউকে নির্যাতনের কোনো অভিযোগ নেই।
আমরা খুবই শান্তিতে আছি, আমরা পূজা অর্চনা করতেছি খুব সুন্দর পরিবেশে।
আমাকে কোনো হুমকি হয় নাই, দাবড়া দাবড়ি হয় নাই, মারামারি হয়নি, আমরা শান্তিতে আছি।
আমি এখানকার তিরিশ বছর চেয়ারম্যান, এই ধরনের কে বাড়ি কোনো অন্যায় অত্যাচার হয়েছে বলে এরকম কোনো প্রমাণ নাই এবং কেউ প্রমাণ দিতেও পারবে না।
এলাকায় যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
চেয়ারম্যান সহ আমরা ওখানে যাই, যে আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য আমরা ওখানে অবস্থান করি এবং লোকজনের সাথে কথা বলি যাতে কোনোরূপ কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বর্তমান এলাকার পরিস্থিতি স্বাভাবিক আছে।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে সজাগ এলাকাবাসীও। জাহিদ হাসান, যমুনা নিউজ।